আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে বা ফেসবুকে দেখবেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। কালকে আমি একটা ব্লগ দিছি, সেটা হলো বাংলাদেশিরা যারা আন্দোলন করছে বা কি বলে প্লে কার্ড দেখাইছে বা যেভাবেই হোক কোনো সমস্যা নাই, সেখানে যাদের পরিকল্পনা ছিল প্ল্যান এ এবং প্ল্যান বি। প্ল্যান এ ছিল প্রধান উপদেষ্টা বাসভবনের কাছাকাছি যাওয়া এবং সেখান থেকে একটা দল প্রধান উপদেষ্টার সাথে দেখা করা বা সেখানে মন্ত্রণালয়ে যদি কারোর সাথে দেখা করতে পারে তো সেইটা। আর প্ল্যান বি ছিল এখানকার মানুষগুলো এখান থেকে আইসা ভিএফএস গ্লোবালের সামনে মারামারি কাটাকাটি কইরা একটা হুরোজগতা লাগাইয়া বাংলাদেশ থেকে যেন ইটালির ভিসা বন্ধ হয়ে যায়, সেটাই তাদের পরিকল্পনা ছিল। যদি পরিকল্পনা নাই থাকতো তাহলে সেখানকার একটা দল ভিএফএস গ্লোবালের সামনে আবার প্ল্যাকার্ড নিয়ে দাঁড়াইতো না, কারণ এটা তো আন্দোলন বা যে কর্মসূচি ছিল সেটার একটা ই ছিল না। তো আমি সেটারই কিছু ভাষ্য আমি জনগণের সামনে তুলে ধরছি। দুই হাজার তেইশ সালে ভিসা পাওয়ার যাবে কি যাবে না বা কতটুকু আশা করতে পারে, আমি এই ছোট্ট একটা সময় নিয়ে বলি। দুই হাজার তেইশ সালে বাংলাদেশিদের তেরো হাজার পাঁচশোর উপরে ভিসা প্রদান করছে, আর দুই হাজার চব্বিশ সালে এগারোশো ষাটটা দিছে, আর দুই হাজার পঁচিশ সালে মোটামুটি হাজার খানিকের উপরে যতটুকু জানতে পারছি ইয়ে বাংলাদেশে যে ফরেন মিনিস্ট্রি সেখান থেকে নাকি ঘোষণা দিছে। তো দুই হাজার তেইশ সালের কোটা ছিল পঁয়ষট্টি হাজার মার্চে যারা আবেদন করছে, তার ভিতরে যদি তেরো হাজারের উপরে বাংলাদেশিরা পাইয়া থাকে, এবং আমি একটু পরে একটা কিছু সাউন্ড দিব, সেখানে ভিতরে উল্লেখ আছে যে সেখানে নুলস্তা একটা প্রোটোকল দিয়া দশটা নুলস্তা ভিসা স্ট্যাম্পিং করে এখন ইটালিতে এইসব জালিয়াতি হয়েছে দেখে ইটালিয়ান সরকার দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশিদের এত খারাপ অবস্থা, এবং যারা এই খারাপ কাজগুলা করছে তারাই সবসময় আমার পিছে লেগে থাকে। কারণ হলো ভাই তারা দুই নাম্বারই করব, আর ভিসার দালাল হয়ে যাবো আমি, মাগির দালাল হয়ে যাবো আমি, ইটালিতে মদের দালাল হয়ে যাবো আমি, অনেক কিছু মানে আমারে নিচা করার জন্য যত কিছু আছে তারা চেষ্টা করে। ভাই উপরে একজন আছে, সে যদি নিচা না করে ভাই আমারে নিচা করতে পারবে না। আর আমার মুখ থেকে সত্য কথা বাইরে হই। আজকেও তাই বলি, দুই হাজার তেইশ সালের যারা এখন বিশ হাজার দশ হাজার বা তিরিশ হাজার পাসপোর্ট আপনারা হাতে নিয়ে বসে আছেন আশায় নিয়ে, অবশ্যই কিছু না কিছু দুই চারশো ভিসা পাবেন। কিন্তু আপনি ভাষ্যগুলো শুনেন, কালকে আমার কাছে আরো অনেক ভাষ্য আইছে, তো ভালো করে শুনবেন, শোনার পরে চিন্তা করবেন যে আমার মতামত আমি কোনো কিছু বলছি কিনা, এগুলো আপনাদেরই মতামত যারা ভিএফএস গ্লোবালের সামনে যাইয়া প্লেকার্ড নিয়ে দাঁড়াইছিল।
এই সেরা রিটার্ন যারা পাইছেন তারা।
আর বিষয় আশা করেন না, কিছু কিছু লোকে পাইবে, আর আশা করেন না, সব বাতিল বাতিল, পাসপোর্ট দিয়ে ওরা ড্রাইভার মুক্ত হয়ে রয়েছে, সব বাতিল বাতিল।
কিছু কিছু লোকে পাইবে, পাসপোর্ট দিয়া মুক্ত হয়ে রয়েছে। শুনলেন তো?
ঘোষণা দিয়ে দিয়েছে ভাই, আজকে ঘোষণা দিয়ে দিয়েছে, বিএফসি কোন ঘোষণা দিয়ে দিয়েছে, সব বাতিল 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 বাতিল। ওরা ওইটা করতে পারতেছে না, রিজেক্ট করতে পারতেছে না, এটি ওদের বড় ব্যর্থতা, সব বাতিল বাতিল বাতিল।
ভিএফএক্স বলতে আছে বর্তমানে যে আমরা তো পাসপোর্ট রিটার্ন দিয়েই দিছি, এখন আপনাদের দাবি কি আছে? আপনারা যদি আশায় না থাকেন তাহলে অন্য দেশে চলে যান। ডাইরেক্ট এই কথা বলে। এই কথা বলার পর আর বাকি কি থাকে? কেউ আশা করতে পারি? পারি না।
এই সাউন্ডটা শুনেন, খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট।
আপনারা আপনাদের মাধ্যমের কাছ থেকে টাকাগুলো তুলে নেন। ওদেরকে বলেন যে দুই হাজার তেইশ সালের কথা বলছি আর কি, যারা আছেন, যাদের ভিসা আটকায় আছে, পাসপোর্ট ফেরত দিয়েছে, আপনারা চেষ্টা করেন আপনাদের মাধ্যমের কাছ থেকে ডিরেক্ট বলেন যে এটা এটা বলছে, বার্তা ভালো পজিটিভ দেয় নাই। হ্যাঁ, আর ওনারা এইভাবে ডিরেক্টই বলছে পুলিশে অনেক অনেক কথা। তো কথা হচ্ছে যে যেহেতু ভিসা হওয়ার সম্ভাবনা কম, তো আপনারা চেষ্টা করেন, সমস্যা নেই, কিন্তু আপনাদের মাধ্যমের কাছ থেকে ফুল টাকাটা উঠায় নেন। আহ, এটা হচ্ছে আমার কথা, আপনাদের জন্য, সবার জন্য এটাই মঙ্গলজনক হবে মনে হয়। আর চেষ্টা আমরা করতে থাকবো, আমাদের যতদিন এটার ফয়সালা না দিবে আমরা চেষ্টা করতে থাকবো অবশ্যই।
এই ভাষ্যগুলা কাদের? যারা প্ল্যান বি মানে ভিএফএস গ্লোবালের সামনে গেছে। তো ভাই এগুলা তো আমার মন্তব্য না। তো আমার মন্তব্য কি, ভিসা কখনো ইটালিতে বলে না যে দুই হাজার দশ সালেও যদি আবেদন করে থাকে সেইটার কোটা বন্ধ হয়ে গেছে বা আর ভিসা দিবে না, এরকম কোনো প্রজ্ঞাপন কোনোদিন জারি করে নাই, কোনোদিন জারি করবো না। কিন্তু বাংলাদেশ সম্বন্ধে বাংলাদেশ কি করছে, পাকিস্তান কি করছে বা শ্রীলঙ্কা কি করছে, সেগুলা এদেশের সরকার দেখাইছে। এবং ভবিষ্যতে বাংলাদেশিরা ভিসা আরো কম পাবে না বেশি পাবে এটা এই দেশের সরকার নির্ধারণ করবে। কিন্তু যা হইতেছে দুই হাজার তেইশ সালের কাগজ নিয়ে, তো সেইটা নিয়ে আপনারাই বললেন, আমি শুধু প্রচার করছি, আমি কোনো কিছু নিজে থেকে বানিয়ে বলি নাই। তবে ভিসা পাবেন সেটা খুবই সামান্য পরিমাণ, হয়তোবা সারা এক বছর দুই বছর অপেক্ষা করে দুই হাজার তেইশ সালের দুইশো তিনশো চারশো পাঁচশো, কিন্তু হাজার হাজার সেইটা এটা কেউ বলবো না, কারণ মালিক যাবে না। আর এই যে দুই হাজার পঁচিশ সালে যারা নুলস্তা পাইবেন তাদের কিভাবে নুলস্তা পাইবেন, যে মালিক আপনার অরিজিনাল সবকিছু ঠিক আছে, তারপরও তারে ডাকায় নিয়ে পেপুত্তরাতে একটা ফর্মে ফিল আপ করায়, সেখানে সিগনেচার দিয়ে আসে, ডিক্লারেশন দিয়ে আসে, তারপরেই বলে যে পনেরো থেকে এক মাসের ভিতরে নুলস্তা যাবে। তো কত কঠিন কি অবস্থা এগুলো আপনারা বুঝতে পারেন। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।